ভক্তবৃন্দ কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম। তো আগামীকাল তেইশে জুন দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে রবিবার শ্রী শ্রী যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য সম্পর্কে আমরা জানব। তো চলুন ভক্তবৃন্দ, আমরা আগামীকাল যে যোগিনী একাদশী, সেই যোগিনী একাদশীর মাহাত্ম্য সম্পর্কে আমরা এখন শ্রবণ করব। হরে কৃষ্ণ। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষীয় একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষকে উদ্ধার লাভের একমাত্র মুক্তির নৌকাস্বরূপ। এই ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পুরা পরায়ণ কুবের নামের এক রাজা ছিলেন। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজা করার মানসে মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালীর এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে গেল। কামাসক্ত হয়ে পড়লে রাজভবনে যাওয়ার কথা সে ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হয়ে মালির বিলম্বের কারণ অনুসন্ধানের জন্য এক দূতকে পাঠালেন, প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বললেন, সে গৃহে স্ত্রীর সঙ্গে অত্যন্ত আনন্দে মত্ত। দূতের কথা শুনে সে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিলেন।
আমার একটু কাঁথা দিয়েছি।
এদিকে মালি কুবের পূজার সময় অতিবাহিত হচ্ছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেয়ে গেল। তাই স্নান না করে সে রাজার কাছে উপস্থিত হয়ে গেল। তাকে দেখা মাত্রই রাজা ক্রুদ্ধ বসে চোখ রাঙিয়ে, রে পাপিষ্ঠ, এ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠ রোগ হয়ে যা, তোর প্রিয়তমা ভার্যার সঙ্গে চিরবিয়োগ সংগঠিত হোক।
রে নীচ, তুই এক্ষুনি এই স্থান ত্যাগ করে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবের এই অভিশাপ হেমমালীর পত্নী তার সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগে ভোগ করতে লাগলেন। রোগের যন্ত্রণায় দিন দিন এবং রাতে কখনো সুখ পেত না, দিনে এবং রাতে কখনো সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্ম প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফলে সংগ্রহে সুকৃতির ফলে মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়ে বৈষ্ণবশ্রেষ্ঠ শিবের বিস্মরণ হয়নি, হয়েও শিবের বিস্মরণ হয়নি, মানে শিবকে শিবের বিস্মরণ হয়নি আর কি। শাপগ্রস্ত হয়েও বৈষ্ণবশ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালী ভ্রমণ করতে করতে হিমালয় শ্রী মার্কেন্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হলে কুষ্ঠ পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কাণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? উত্তরে সে উত্তর দিল, হে মণিবর, রাজা ধনকুবের আমি ভৃত্য ছিলাম। আমার নাম ছিল হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্গা দুর্ভাগ্যবশত একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হয়ে সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকার সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্ত চিত্ত মার্কেন্ডেয় মণি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ প্রদান করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো এবং এই ব্রতের পুণ্য প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো এবং পরে অত্যন্ত আনন্দের ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো এবং পত্নী সহ সুখে স্ত্রী সহ জীবনযাপন করতে লাগলেন। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রতের উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে আটাশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ নাশকারী, বিনাশকারী এবং পূর্ণ ফল প্রদায়িনী যোগিনী একাদশী ব্রত কথা পাঠ শ্রবণ করে, কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। হরে কৃষ্ণ। এবারে জানিয়ে দিচ্ছি একাদশী পালনের সময়সূচি। যোগিনী একাদশীর ব্রত পালনের সময় সোমবার সকাল পাঁচটা বারো মিনিট থেকে নয়টা চুয়াল্লিশ মিনিটের মধ্যে আপনারা পালন করবেন। হরে কৃষ্ণ।